খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে প্রত্যেকটা বাচ্চা রেট গত কয়েকদিনের তুলনায় 3 থেকে 4 টাকা কমেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আমি আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 29শে অক্টোবর রোজ বুধবার সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কোম্পানিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সব সংগ্রহ করতে চাচ্ছে, যেমন Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, tiger, মিশরীয়, দেশি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কম দামে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সবচেয়ে কম দামে পাইকারি দামে, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো বেশি দেরি নয়, এখনই আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে সোনালী ক্লাসিক সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল 36 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এবং আজকে সোনালী হাইব্রিড গতকাল ছিল 45 থেকে 46, সেটা আজকে দাঁড়িয়েছে 43 টাকা। এবং সুপার হাইব্রিড গতকাল ছিল 47, আজকে সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। প্রিয় খামারি ভাইরা, যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, যারা শুধু মোরগ বাছাই করে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। বর্তমান ডিমের রানী মিশরীয় ফার্মে বলা হয়। যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মে পালন করতে চাচ্ছেন, তাদের জন্য বলছি আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস 0 সাইজের বাচ্চা 37 টাকা। এবং যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, আমাদের কাছে মিশরীয় ফার্মে 90% ডেকি বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে রয়েছে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো। যারা বাসায় কোনো ধরনের ভ্যাকসিন জনিত কোনো ঝামেলা করতে চাচ্ছেন না, শুধু মুরগি বা মোরগ নিয়ে আমাদের থেকে ব্যবসা বা স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরীয় ফার্মে 20 থেকে 25 দিন বয়স এবং 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 থেকে 135 টাকা।
এছাড়াও মিশরীয় ফার্মের রেট। এবং আপনাদের আজকে বলে যায় যে টাইগার মুরগি, আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট 20 থেকে 25 দিন বয়সের বাচ্চাগুলো রেট পড়বে 130 থেকে 135 টাকা। এবং টাইগার মুরগির যারা শুধু মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আবারও বলছি, যারা শুধু মোরগ বাছাই করে ভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে রয়েছে দেশি মুরগির বাচ্চা। আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন, যা রেট পড়বে 55 টাকা। এছাড়া ক্যাম্বেল হাঁসের বাচ্চা রয়েছে, আজকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 থেকে 47 টাকা রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা পাবেন। আমাদের কাছে জাপানিজ কোয়েল পাখির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 12 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে তিতির, ব্রাহ্মা, টার্কি, সিল্কি, পুলিশ ক্যাপ এবং সিল্কি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা, কেদারনাথ, এগুলো বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে কথা বলুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। প্রিয় খামারি ভাইরা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো গ্রাহকদের পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাদের সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো ইনশাআল্লাহ সবসময় কাস্টমারদের সুবিধার্থে, কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা প্রত্যাশা অনুযায়ী সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেই। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু কিছুটা বেড়েছে, কারণ গত কয়েকদিনের তুলনায় মাঝখানে 45 থেকে 47 টাকা ছিল, এখন সেটা দাঁড়িয়েছে 50 থেকে 51 টাকার মধ্যে। তাই যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর সোনালী গ্রুপের বাচ্চার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে ব্রয়লার কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা 48 থেকে 51 টাকার মধ্যে বিক্রি হয়েছে। যেগুলো মাইনাস মাইনাস মুরগি, এগুলো বিক্রি হয়েছে আপনার 42 থেকে 45 টাকার মধ্যে, এবং ভালো যেটা এ গ্রেড এ প্লাস, এগুলো 51 টাকা বা 52 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সে সাথে কাজী লোমান আজকে 48 থেকে 49, কাজী রস 51 থেকে 52 টাকা, এবং আজকে প্যারাগনের বাচ্চা বিক্রি হয়েছে আজকে 52 থেকে 53 টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা 48 থেকে 49 টাকা। আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা আজকে 47 থেকে 48 টাকা। নারিশ আজকে 49 থেকে 51 এবং 52 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো ব্রয়লার মুরগির বাচ্চা প্রায় সেম আজকে প্রত্যেকটি বাচ্চা 49 থেকে 53 এবং 52 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। এবং যারা আনসোল বা বি গ্রেড বাচ্চাগুলো নিতে চান, এগুলো আপনার 40 থেকে 42 টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।